মুক্তিযুদ্ধের প্রসঙ্গ আসলে আমাদের কাছে তিনটি নাম আসে। এর মধ্যে প্রথম নামটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, আরেকটি নাম আসে সেটা হচ্ছে জিয়াউর রহমানের, আরেকটি নাম আসে সেটা হচ্ছে গোলাম আজমের। তো গত চুয়ান্ন বছর ধরে দেখছি বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নিয়ে অধিকাংশ মানুষ তারা দুটো গ্রুপে বিভক্ত। সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বনাম মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে আমরা যেখানে জানি যে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি কারা এবং মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি কারা, সেখানে মুক্তিযুদ্ধকে নিয়ে এত বিভ্রান্তি কেন? এই বিভ্রান্তির কারণ যদি আপনি অনুসন্ধান করেন তাহলে আপনি পেয়ে যাবেন এই বিভ্রান্তির মূলে রয়েছে জিয়াউর রহমান নামে একজন লোক, যার জন্ম হয়েছে উনিশশো ছত্রিশ সালে, যিনি মাত্র সতেরো বছর বয়সে উনিশশো তেপ্পান্ন সালে পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। উনিশশো তেপ্পান্ন থেকে উনিশশো একাত্তর পর্যন্ত দীর্ঘ প্রায় একুশটি বছর তিনি পাকিস্তানে বসবাস করেন, পাকিস্তান সেনাবাহিনীতে ছিলেন। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে এই জিয়াউর রহমান তিনি পাকিস্তানের গোয়েন্দা বাহিনীতে কাজ করেছেন। উনিশশো উনষাট থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত তিনি পাকিস্তানের গোয়েন্দা বাহিনীতে ছিলেন। এখন এসব কিছু স্বাভাবিকভাবে মানুষের মনে বিভিন্ন প্রশ্নের উদ্রেক করে। উনিশশো উনসত্তর সালে সমগ্র বাংলাদেশ যখন গণ অভ্যুত্থানের উত্তাল সময় পার করছে, ঠিক তার এক বছর পর উনিশশো সত্তর সালে পাকিস্তানের সরকার জিয়াউর রহমানকে জার্মানিতে প্রশিক্ষণের জন্য পাঠায়, যেখানে বাংলাদেশের যারা পাকিস্তানি সেনাবাহিনীতে চাকরি করত তাদেরকে তো পাকিস্তানিরা সহ্যই করতে পারত না, তাদেরকে গোলামের চোখে দেখত। আর সে জায়গায় জিয়াউর রহমানকে ঠিক কী কারণে এত বিশ্বাস করেছে, পাকিস্তানের গোয়েন্দা বাহিনীতে পাঁচটি বছর রেখেছে, জার্মানিতে প্রশিক্ষণের জন্য পাঠিয়েছে, বিষয়গুলো নিয়ে আরও অনেক বেশি ভাবার দরকার ছিল বাংলাদেশের মানুষের। কিন্তু আমরা আসলে ভাবতে পারিনি, কারণ আমাদের বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের মধ্যে দেশপ্রেমের অভাব আছে।
তো আমাদের বাংলাদেশের যে স্বাধীনতা সংগ্রাম, সেখানে যদি আপনি স্পষ্টভাবে দেখেন যে উনিশশো আটচল্লিশ সাল থেকে যে সংগ্রাম বাঙালিরা শুরু করেছে উনিশশো একাত্তর সাল পর্যন্ত, সেই সংগ্রামের কোথাও কিন্তু জিয়াউর রহমান ছিলেন না। আপনি যদি বঙ্গবন্ধুর ঐতিহাসিক ছয় দফা দেখেন, অথবা উনিশশো একাত্তর সালের মার্চ মাসে তার ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ, কোথাও কিন্তু জিয়াউর রহমান নেই। এই জিয়াউর রহমান হঠাৎ কোথা থেকে আসলেন? এই জিয়াউর রহমানের বাংলাদেশে যে উৎপত্তি, সেটাকে হিসাব করে আপনারা কয়েকদিন আগে দেখেছেন প্রধান উপদেষ্টা ইউনূস তিনি একটি বক্তব্য দিয়েছেন এবং তিনি জিয়াকে স্বাধীনতার ঘোষক বলে দাবি করছেন। তা আমরা অতীতেও বিভিন্ন বিএনপি নেতাদের মুখে শুনেছি তাকে স্বাধীনতার ঘোষক বলে দাবি করতে। আমরা প্রমাণ চেয়েছি তিনি কিভাবে স্বাধীনতার ঘোষণা করেছেন, তিনি কিভাবে স্বাধীনতার ঘোষক হলেন, এ প্রমাণ কখনো দেখাতে পারেনি তারা। আমি যদি আমার ছোটবেলার কথা ভাবি, তাহলে আমি আমার মনে আছে নব্বইয়ের দশকে যখন বিএনপি সরকার ক্ষমতায় আসে, তখন এরকম বিজয়ের দিনে একটা ক্যাসেট বাজানো হতো, যেখানে খুব ছোট্ট করে যে আমি মেজর জিয়া, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি, আর তেমন কোনো কিছু নাই। যে কিসের স্বাধীনতা, কি কারণে স্বাধীনতা, কোনো কিছুর উল্লেখ নাই। তো দুই হাজার এক সালে বিএনপি জামাত কিন্তু আবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে। তখন আমাদের কিন্তু বোঝার বয়স হয়ে গেছিলো, তখন আমরা শিশু ছিলাম না। তো সেই সময়টা আমরা দেখলাম যে জিয়াউর রহমানের যে স্ত্রী আছেন, তার সাথে বসে আছে রাজাকার, যিনি রাজাকার বাহিনী গঠন করে তিরিশ লক্ষ শহীদকে হত্যা করেছেন, সে গোলাম আজম, একই মঞ্চে আমাদের নিজের চোখের দেখা। এবং আপনি যদি লক্ষ্য করেন তাহলে আপনি দেখবেন যে এখনও যদি বাংলাদেশের দুই হাজার এক সালে সরকারে কারা কারা ছিলেন, আপনি যদি গুগলে সার্চ করেন আপনার কাছে তথ্যগুলো মিলে যাবে। আপনি দেখবেন রাজাকার কামরুজ্জামানকে তারা মন্ত্রী বানিয়েছে, রাজাকার নিজামী যিনি রাজাকার বাহিনী গঠন করেছেন তাকে তারা মন্ত্রী বানিয়েছে। তো এই যে আপনি বলেন যে আপনার স্বামী স্বাধীনতার ঘোষণা করছে, আপনার স্বামী একজন বীর মুক্তিযোদ্ধা, আবার সেই আপনি রাজাকারদের সাথে এক মঞ্চে বসছেন, রাজাকারদেরকে মন্ত্রী বানাচ্ছেন, এ বিষয়গুলো তো অবশ্যই একজন বিবেক সম্পন্ন মানুষের মনে প্রশ্নের উদ্রেক করবে। তো সেই দুই হাজার এক সালের বিএনপি জামাতের কর্মকাণ্ড দেখে মানে তখন মনে মনে প্রশ্ন করতে লাগলাম, নিজের বিবেকের দরজায় বারবার আঘাত করতে লাগলো, আসলে তো আমার জিয়াউর রহমান সম্পর্কে জানা দরকার, who is the Zia, আমার আসলে জানা দরকার। এবং আমার জানা দরকার যে খালেদা জিয়াকে কোথা থেকে এসেছে, তার পারিবারিক পরিচয় কি, সে কি আদৌ কোনো ভালো সম্ভ্রান্ত পরিবার থেকে এসেছে কিনা। তো এসব কিছু জানতে গিয়ে অদ্ভুত সব তথ্য পেলাম এবং এর জন্য কিন্তু আমাদেরকে অসংখ্য বই পড়তে হয়েছে, কারণ প্রত্যেকটা বই কিন্তু একটা ইতিহাস। সেখানে সত্য বলুক মিথ্যা বলুক সেটাকে যাচাই বাছাই করার কিন্তু অধিকার আপনার আছে, আপনি যদি সত্যকে যাচাই বাছাই করতে পারেন। তো আমার যা বুঝে নেওয়ার আমি সেটা বুঝে নিলাম যে আমাদের যে মুক্তিযুদ্ধটা হয়েছে সেখানে অবশ্যই কোনো না কোনো সমস্যা আছে, কোনো না কোনো মীরজাফর এখানে যুক্ত আছে। না হলে যে জাতি তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে একটি লাল সবুজের পতাকা অর্জন করলো, তার মুক্তিযুদ্ধকে নিয়ে বিভক্তি কেন থাকবে? কেন স্বাধীনতার চুয়ান্ন বছর পরও বলতে হবে যে বঙ্গবন্ধু তো মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয় নাই, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ করে নাই? তো মুক্তিযুদ্ধ কি জিয়াউর রহমানের নেতৃত্বে হয়েছিল, অথবা জিয়াউর রহমানকে উপযুক্ত ছিল মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য? তাহলে মুক্তিযুদ্ধ কে নেতৃত্ব দিল, কাদের নেতৃত্বে হলো, কারা মুক্তিযুদ্ধকে ওন করে, এগুলো তো ভাবার বিষয় আছে। যখন আপনি ভাবতে যাবেন তখন আপনি কিছু চমকপ্রদ তথ্য পাবেন। তো সেখান থেকে শুরু করতে গিয়ে আমি যেখান থেকে শুরু করলাম সেটা হচ্ছে, তারা বলছে ছাব্বিশে মার্চ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিছে, কিন্তু সেখানে একটা বিতর্ক তৈরি হয়ে গেল, সাতাশে মার্চ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিছে বলা হলো। তো এটা তো আপনার অবশ্যই তথ্য প্রমাণ তো লাগবে, তথ্য প্রমাণ ছাড়া তো আপনি কাউকে বলতে পারেন না যে সে স্বাধীনতার ঘোষক, সে স্বাধীনতার ঘোষক না। অপরদিকে ওই সময়টা দীর্ঘ সময় শেখ মুজিবুর রহমান সম্পর্কে আমাদের জানা হয়নি। নব্বই দশকে যে সময় আমরা জিয়াউর রহমানকে চিনেছিলাম সে সময় বঙ্গবন্ধুর নামও আমাদের জানার সুযোগ হয়নি, কারণ বঙ্গবন্ধুর নাম নেওয়াটা নিষিদ্ধ ছিল বাংলাদেশে। তো পরে যেয়ে দেখলাম যে একটা ঘোষণা শুনতে পেলাম, পরিষ্কার ঘোষণা, এবং সেখান থেকে অনেক কিছুই আমার কাছে স্পষ্ট হয়ে গেল। সেই রেডিওর ঘোষণাটা ছিল এরকম: I Major Zia, on behalf of our great leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh, and the government headed by Sheikh Mujibur Rahman is the original government of Bangladesh. এই যে our great leader, supreme commander, সে তো এখানে স্পষ্ট করে বলেছে সে কার নামে মুক্তিযুদ্ধ করতেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে। কোন সরকার? মুজিবনগর সরকার, হ্যাঁ, বা শেখ মুজিবুর রহমানের যে ইলেক্টেড গভর্নমেন্ট, যেটা উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী হয়েছে আওয়ামী লীগ, তাহলে সরকার তো আওয়ামী লীগের। এই বিষয়গুলোকে যখন আপনি দেখবেন তখন বোঝা যায় যে একটা পক্ষ মুক্তিযুদ্ধকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করেছে, প্রপাগান্ডা ছড়িয়েছে, নানা সময় নানা রকম বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেছে। তো এটার আরও গভীরে যাওয়ার জন্য হঠাৎ করে একটা পত্রিকার লেখা আমার চোখে পড়লো। সে পত্রিকার, এটা পত্রিকা বলা যাবে না, এটা একটা ম্যাগাজিন বলতে পারেন। এটার নাম হচ্ছে সাপ্তাহিক বিচিত্রা। উনিশশো চুয়াত্তর সালের ছাব্বিশে মার্চ জিয়াউর রহমানের নিজ হাতে লেখা একটি জাতির জন্ম। আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম যে জিয়া সেখানে একটি বারের জন্য তার নিজেকে স্বাধীনতার ঘোষক বলে দাবি করেনি এবং সেখানেও সে স্পষ্ট করে বলছে সে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধ করছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাটায় যে জিয়া যদি বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিবে, তাহলে তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পর জিয়ার প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, প্রেসিডেন্ট হওয়ার কথা ছিল, জিয়ার নেতৃত্বে সরকার হওয়ার কথা ছিল, কারণ জিয়ার নেতৃত্বে বিপ্লব হয়েছে। কিন্তু আমরা বাস্তবে কি দেখলাম যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর জিয়া যে মেজর ছিল সে মেজর হইলো, এরপরে মেজর জেনারেল হইলো, এরপরে মানুষকে হত্যা করা সে সেনাবাহিনীর প্রধান হইলো। এটা হচ্ছে বাস্তবতা। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে নিজেকে কিছু বিষয়ে প্রশ্ন করতে হবে যে আপনি আসলে গাদ্দার কিভাবে চিনবেন, গাদ্দার কিভাবে চেনা যায়, মীরজাফরকে কিভাবে ভারতীয় উপমহাদেশের মানুষ চিনে নিয়েছিল, এটারও কিন্তু অনেকগুলো কারণ আছে। তো আমি সেটাকে অনুসন্ধান করার জন্য চেষ্টা করলাম, কারণ আমার আমার কথা হচ্ছে যে শেখার তো শেষ নাই, জানার কোনো শেষ নাই। আমাকে জানতে হবে যে আসলে এই জিয়াউর রহমানটা কে, তার ভূমিকা কী ছিল এবং তিনি আসলে কি করেছেন। তো আমরা বইয়ে পড়তাম যে জিয়া এক নম্বর সেক্টর কমান্ডার ছিল। তো ছোটোবেলা থেকে মাথার মধ্যে গেঁথে গেল যে মুক্তিযুদ্ধের যে নয় মাস সাড়ে নয় মাসের কথা আমরা বলি, সেটাতে মনে হয় এক নম্বর সেক্টর কমান্ডার ছিল জিয়াউর রহমান। কিন্তু পরবর্তীতে আরও বিভিন্ন বই পড়ার মাধ্যমে জানতে পারলাম জিয়া তো মাত্র এই সেক্টরে ছিলেন এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত, মাত্র দুই থেকে তিন মাস এক নম্বর সেক্টরের প্রধান ছিলেন। এবং তিনি যে সময়টায় ওই সেক্টরের দায়িত্বে ছিলেন, আশ্চর্যের বিষয় হচ্ছে ওই সময়টায় পাকিস্তান যে সেনাবাহিনী তাদের সাথে ওখানে কোনো সম্মুখ যুদ্ধে জিয়া তো অংশগ্রহণই করেন নাই। তো ওনার যে সেক্টরটা, ওই সেক্টরটা তাহলে মুক্তিযুদ্ধে তিন মুক্তিযুদ্ধ তো তিন মাসের ছিল না, মুক্তিযুদ্ধ নয় মাস সাড়ে নয় মাসের ছিল। তাহলে পরবর্তী ছয় মাস ওনার এই সেক্টরটা কে পরিচালনা করেছেন? তিনি হচ্ছেন রফিকুল আলম বীরউত্তম, তো যিনি আবার জিয়ার সাথে একসাথে ইস্ট বেঙ্গল রেজিমেন্টও ছিলেন। তো সূত্র মিলাতে যখন যাবেন তখন সূত্র মিলে যায়। আমি রফিকুল ইসলামের ওনার একটা বই পড়েছি এবং সেই বই পড়তে গিয়ে আমি কিছু অদ্ভুত তথ্য জানতে পারলাম। সে অদ্ভুত তথ্যগুলো কি? সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের মার্চ মাসে, চব্বিশে মার্চ, আপনার যে সোয়াত জাহাজ আসছিল দশ হাজার টন গোলা বারুদ নিয়ে বাংলাদেশের মানুষকে হত্যা করার জন্য চট্টগ্রাম বন্দরে, সেই জাহাজের দায়িত্বে ছিলেন জিয়াউর রহমান।
আরও আশ্চর্য অনেক তথ্য জানতে পারলাম বিভিন্ন ওই ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যারা যুদ্ধ করেছেন তাদের মাধ্যমে। এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, যখন পাকিস্তানি সেনাবাহিনী সেখানে আক্রমণ করে, সেখানে চট্টগ্রামে প্রথম যে সম্মুখ যুদ্ধ হয়, যেটা কুমিরার যুদ্ধ নামে পরিচিত সীতাকুণ্ডের, সেই যুদ্ধে নেতৃত্ব জিয়াউর রহমান দিলেন না, অথচ জিয়াই সব কিছু করেছেন। সেই যুদ্ধে নেতৃত্ব দিলেন কে? ক্যাপ্টেন সুবিদ আলী ভূঁইয়া। সেখানে ইপিআর হয়ে বিদ্রোহ করলেন কে? রফিকুল ইসলাম বীরউত্তম। তাহলে জিয়ার ভূমিকাটা কে ছিল? আসলে জিয়া তখনও সেই পাকিস্তান সেনাবাহিনীর গোলামিটাই করছিলেন, এটা হচ্ছে সত্য কথা। কারণ আপনি যদি বাংলাদেশের জন্য এত জান প্রাণ থাকেন, আপনি তো সেই সম্মুখ সমরে আপনার অংশগ্রহণ করার কথা। আপনি সেই সম্মুখ সমরে অংশগ্রহণ করেন নাই। আপনি এপ্রিল মাসে যায় ওই খাগড়াছড়ির রামগড়ে যায়, সেখানে যায় আপনি কি করলেন? আপনি এক নম্বর সেক্টরের দায়িত্ব বুঝা নিলেন একটা মাঠের মধ্যে, সেখানে তো কোনো যুদ্ধই হয়নি। এটা হচ্ছে বাস্তবতা। তো এই যে জানার চেষ্টা করা, অর্থাৎ আপনি যখন জানার চেষ্টা করবেন আপনার কাছে অনেক সত্য বের হয়ে আসবে ইতিহাসের। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ সত্যকে যারাই লুকায় রাখার চেষ্টা করে, এটা আসলে কোনোদিন লুকায় রাখা যায় না। তো রফিকুল ইসলাম বীরউত্তমের যে বইটা আছে, আপনারা আপনারা অনেকেই জানেন যে এ টেইল অফ মিলিয়ন্স, ওনার এই বইটা পড়লে আমার মনে হয় জিয়া সম্পর্কে আপনাদের অনেক ধারণা পরিষ্কার হয়ে যাবে। কারণটা হচ্ছে কি জানেন, পৃথিবীতে আপনারা অনেকগুলো যুদ্ধ দেখেছেন, কিন্তু আপনারা এটাও জানতে হবে যে বেনেডিক্ট আর্নল্ড নামে আমেরিকান সেনাবাহিনীর একজন অফিসার ছিলেন, যিনি আমেরিকার হয়ে যুদ্ধ করতেন কিন্তু তথ্য পাচার করতেন ব্রিটিশদের কাছে। এমন আরও অনেক অফিসারের কথা আপনারা জানতে পারবেন, যার মধ্যে অস্ট্রিয়ান এক সামরিক কর্মকর্তা ছিল যার নাম ছিল আরফেড, এবং মার্কিন ড্যানিয়েল শো। তারাও কিভাবে নিজ দেশের হয়ে যুদ্ধ করে বাইরের দেশের লোকদের কাছে তথ্য পাচার করতেন, এই বিষয়টাও কিন্তু যুদ্ধের একটি বিষয় যেটা আপনাকে জানতে হবে। যুদ্ধ সবাই করে না, সেখানে মীরজাফরও থাকে। তা আমার কেন জানি মনে হলো যে জিয়াউর রহমানকে তো এই মীরজাফর হইতে পারে। তো এখন একজন মানুষকে তো আপনি এমনি এমনি তো মীরজাফর বলতে পারবেন না, আপনার কাছে প্রমাণ লাগবে। তো সেই প্রমাণ খুঁজতে হলে তো আমাকে আরও পড়াশোনা করতে হবে, জিয়াকে নিয়ে আরও বুঝতে হবে, আরও অধ্যয়ন করতে হবে, জিয়া আসলে কোথায় কি করেছে, সব কিছুই তো বোঝার একটা বিষয় আছে। তো সেটাকে বোঝার জন্য যে জিনিসটা আমি নোট করলাম সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে অনেকেই বলার চেষ্টা করেন যে জিয়াউর রহমান বিদ্রোহ করেছিলেন এবং জিয়াউর রহমান কর্নেল জানজুয়াকে বন্দি বানিয়েছিলেন। তাহলে স্বাভাবিকভাবে আমার প্রশ্ন থেকে যায়, জিয়া যদি সেদিন রাতে পাকিস্তানি কর্নেল জানজুয়াকে বন্দি বানান, খালেদা জিয়া কোন জানজুয়ার কাছে ছিলেন? খালেদা জিয়া যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন কোন পাকিস্তানের সেনাপ্রধানের মৃত্যুতে তিনি বুক চাপড়ে রাষ্ট্রীয় প্রটোকল ভেঙে কান্নাকাটি করেছেন? বিষয়গুলো আসলে খুব অদ্ভুত না? যারা আপনাদের দেশে তিরিশ লক্ষ শহীদকে হত্যা করলো, যারা আপনার দেশের চার লক্ষ মা বোনকে রেপ করলো, যিনি তার স্বামীকে একজন বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক দাবি করেন, তিনি সেই পাকিস্তানি সেনাপ্রধানের মৃত্যুতে তিনি কান্না করছেন। বিষয়গুলো আসলে অদ্ভুত না? আসলে অদ্ভুত। কারণ ইতিহাসকে আসলে তো জানার শেষ নাই, ইতিহাসকে অনেকভাবে জানা যায়, অনেকভাবে জানার চেষ্টা করতে পারেন আপনিও, কিন্তু সত্যটা যখন জানতে হবে তখন আপনাকে সূত্র মিলাতে হবে। আর এই সূত্র মিলানোটা হচ্ছে অনেক কঠিন একটা কাজ। এটা আপনারা যত সহজ মনে করেন এত সহজ না। কারণ বাংলাদেশে যারা ইতিহাসবিদ আছেন, বাংলাদেশে যারা ইতিহাস লেখেন, এরা অনেকে অনেকভাবে সত্য মিথ্যাকে গুলিয়ে ফেলেন। তো সেই জায়গাটাতে যখন আপনি আসবেন তখন আপনি দেখবেন যে আজ থেকে কয়েক বছর আগে পাকিস্তানি এক গোয়েন্দা কর্মকর্তার লেখা একটা চিঠি ফাঁস হয়েছিল, যেখানে জিয়াউর রহমানকে লেখা একটা চিঠি। তো সেখানে স্পষ্টভাবে মানে প্রমাণিত হয়ে যায় যে জিয়া পাকিস্তানের গুপ্তচর ছিলেন। তো এই জিনিসটা জানার জন্য আপনি যখন জিয়ার বায়োতে ক্লিক করবেন, আপনি সেখানে দেখবেন স্পষ্টভাবে লেখা আছে যে উনিশশো উনষাট থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত জিয়াউর রহমান পাকিস্তানের গোয়েন্দা বাহিনীতে ছিলেন। তাহলে আমি কেন সূত্র মেলাবো না যে এই তো সেই গোয়েন্দা, এই সেই গুপ্তচর, সে এখানে আসছে। এরপরে আরও কিছু বিষয় উল্লেখ করার আছে, আরও কিছু বিষয় উল্লেখ করার আছে। আপনারা অনেকেই জানেন যে খালেদা জিয়া ক্যান্টনমেন্টের ভিতর বন্দী ছিলেন। কার কাছে ছিলেন, কে সে জানজুয়া? আপনাদের কি নিজেকে কখনো প্রশ্ন করেছেন যে এত মানুষ পাকিস্তানি সেনাবাহিনীদের হাতে দর্শিত হয়েছে আর উনি গিয়ে পাকিস্তানের ক্যান্টনমেন্টের ভিতর জানজুয়ার অধীনে ছিলেন? এগুলো ভাবলে আসলে নিজেকে মনে হয় যে মাঝে মাঝে ছোটবেলায় একটা ড্রামা সিরিয়াল দেখতাম, মিস্টিরিয়াস আইল্যান্ড। আমার মনে হয় যে আমি কোনো মিস্টিরিয়াস আইল্যান্ডে আসছি, এটা আমার বাংলাদেশ না, এখানে সব মানুষগুলো হচ্ছে মিস্টেরিয়াস। তো তাই বলে যে আমার একদম <laughs> রবিনহুড হইতে ইচ্ছে করবে সেটাও কিন্তু না, অথবা আমার আমি র্যাভেন হইতে চাবো সেটাও না। কিন্তু আমি মাঝে মাঝে ইতিহাসের সত্যগুলোকে জানার চেষ্টা করি, কারণ ইতিহাসের সত্যর মধ্যে অনেক কিছু লুকায় আছে যেটা আগামী প্রজন্মের যে তরুণরা আছে সে তরুণদেরকে পথ দেখাইতে পারে। তো আমরা ছোটবেলায় যখন বিএনপি আমলের টেলিভিশন খুলতাম তখন অনেকেই শুনতাম যে উনি রংপুর থেকে বলছেন, উনি নাকি জিয়ার বেতার ভাষণ শুনতে পেয়েছেন, জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, জিয়া ছিলেন স্বাধীনতার ঘোষক। তো তখন আসলে এত কিছু বোঝার মতো ক্ষমতা আমার ছিল না, এতটা ক্যালকুলেটিভও ছিলাম না। কারণটা হচ্ছে ওই যে ছোটোবেলায় একটা বদভ্যাস ছিল, সায়েন্সের বই একটু বেশি পড়তাম, গোয়েন্দা সিরিজের যে মাসুদ রানা ছিল একটু বেশি পড়তাম, আসলে কি ড্রাকুলা বলে কেউ ছিল বা আছে কি না সেগুলো জানার চেষ্টা করতাম।
তো এই যে জানার আগ্রহটা, এই জানার আগ্রহটা আমাকে পরিচয় করে দিয়েছে জিয়া নামক এক বাটপার মীরজাফরের সাথে। কেমন করে পরিচয় করায় দিল আপনি দেখেন, উনিশশো একাত্তর সালে যে চট্টগ্রামের যে বেতার কেন্দ্র ছিল সেটার যে ট্রান্সমিটার থাকে সেটার ক্ষমতা ছিল মাত্র দশ কিলো ওয়াট। সেটা কত সালে? উনিশশো বাষট্টি সালে পাকিস্তানিরা সেটা প্রতিস্থাপন করে। এই দশ মিট দশ কিলোওয়াটের ট্রান্সমিটার দিয়ে সমগ্র বাংলাদেশ শুনেছে জিয়ার ঘোষণা। এটা আমাকে খুব আশ্চর্যিত করেছে, কারণ আমরা যখন ছোটবেলায় তখনও আমরা দেখতাম যে রেডিওকে ঘুরাইতে ঘুরাইতে অনেক স্টেশন ধরতে অনেক কষ্ট হইতো, কারণ বাংলাদেশের যে বেতার তাদের যে ট্রান্সমিটারগুলো ছিল এটা এত ক্ষমতা সম্পন্ন ছিল না। অষ্টআশি সালে আপনার এরশাদ যখন ক্ষমতায় তখন চট্টগ্রামের যে বেতার কেন্দ্র সেটাকে একশো কিলোওয়াটে পরিণত করেন। তার মানে যারা বলে জিয়া স্বাধীনতার ঘোষক, যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে বলে জিয়া স্বাধীনতার ঘোষণা শুনতে পাইছে, এরা হচ্ছে মিথ্যুক, এরা হচ্ছে চাপাবাজ, এরা হচ্ছে ভণ্ড। কারণ জিয়া যে দশ কিলোওয়াটের বেতার কেন্দ্রে ঘোষণা দিয়েছেন সেটা সর্বোচ্চ আপনার চট্টগ্রামের মিরসরাই পর্যন্ত শোনা যাবে, এর বেশি শোনা কোনোভাবেই সম্ভব নয়। আরেকটা বিষয় আছে, আরেকটা আশ্চর্যের বিষয় হচ্ছে জানেন, আমরা সবাই যখন মুক্তিযুদ্ধের ইতিহাসকে জানার চেষ্টা করি, আপনি মুক্তিযুদ্ধের ইতিহাসকে না জানলে আপনি কখনোই এসব ভণ্ডামি বুঝতে পারবেন না। তখন আমরা যখন চট্টগ্রামে যে প্রতিরোধ যুদ্ধ হয়েছে, সে প্রতিরোধ যুদ্ধ আসলে কারা করেছেন, এই ইতিহাসগুলো যখন আপনি পড়বেন তখন একটা নাম চলে আসে, তার নাম হচ্ছে এম এ হান্নান। তিনি চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের নেতা ছিলেন, যিনি উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চ, এই যে আজকে যে আপনারা চট্টগ্রামের যে মেয়র মহিউদ্দিন দেখেন, ঠিক তার মতো করে চট্টগ্রাম বন্দরের যে শ্রমিক এবং জনতাকে নিয়ে প্রতিরোধ গড়ে তুলেছেন যে কোনোভাবেই পাকিস্তানের যে সোয়াত জাহাজ এসেছে সেটাকে খালাস করতে দেবেন না। এই এম এ হান্নান কিন্তু ছাব্বিশে মার্চ প্রথম বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণাপত্রটি পাঠ করেছিলেন। তো পাঠক আর ঘোষক, তো বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করে এম এ হান্নান কিন্তু নিজেকে কখনো ঘোষক দাবি করেন নাই। আসলে এই যে জিয়া যে বলছেন প্রোক্লেম, এই প্রোক্লেমটা আসলে কে দিতে পারে, কার দেওয়ার ক্ষমতা আছে? তখন বাংলাদেশের অবিসংবাদিত নেতা হচ্ছেন শেখ মুজিবুর রহমান। এখন জিয়াউর রহমান, খালেদা জিয়া অথবা গো আজম, তারা স্বীকার করুক না করুক, মুজিবকে তো অস্বীকার করার কিছু নাই। তো এইসব কিছু এখন ভাই প্রমাণ তো লাগবে, প্রমাণ ছাড়া আপনি কিভাবে বলবেন যে মুজিবই স্বাধীনতার ঘোষক? আমি তো গায়ের জোরে যদি চিল্লাইয়া বলি যে মুজিব স্বাধীনতার ঘোষণা করছে, আমার কথা আসলে কেউ বিশ্বাস করবে না। তো আমার খুব ইচ্ছে হলো যে তৎকালীন সময়ের যে পত্রপত্রিকাগুলো আছে, বিশেষ করে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ থেকে শুরু করে একদম তিরিশে মার্চ পর্যন্ত যে সমস্ত পত্রিকা আছে, আমি সেখানে দেখলাম the statement পত্রিকা দেখলাম, সেখানেও বলছে মুজিব স্বাধীনতার ঘোষণা করেছেন। বিখ্যাত পত্রিকা the sun দেখলাম, সেখানেও বলতেছে মুজিব স্বাধীনতার ঘোষণা করছেন। আবার টেলিগ্রাম যে পত্রিকা, টেলিগ্রাফ বিখ্যাত পত্রিকা তখনকার সময়, সেখানেও বলছে মুজিব স্বাধীনতার ঘোষণা করেছেন ছাব্বিশ তারিখ। আবার নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা, তারাও বলছে মুজিব স্বাধীনতার ঘোষণা করেছেন।
আরও আশ্চর্যের বিষয় হচ্ছে একটা ভিডিও চিত্র যেখানে আপনার পাকিস্তানের টেলিভিশন, মানে পৃথিবীর এবিসি চ্যানেল সহ এপিপি সহ বিশ্ববিখ্যাত কিছু টেলিভিশন, তাদের সাথে পাকিস্তানিরাও সুর মিলিয়ে বলছে, পাকিস্তানি টেলিভিশন তারাও বলছে যে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা করেছেন। কয় তারিখ ভাই? ছাব্বিশ তারিখ, মানে পঁচিশে মার্চ দিবাগত রাতে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা। কোথাও জিয়ার নাম পেলাম না। আপনি কোনো ইন্টারন্যাশনাল পত্রিকায় আপনি জিয়ার নাম খুঁজেও পাবেন না। তো এটা কি সারা বিশ্ব কি আসলে জিয়ার বিরুদ্ধে ছিল? জিয়াকে কি আসলে কেউ চিনত? জিয়া কি আসলে কোনো চেনার বিষয় ছিল? আপনি যদি মুক্তিযুদ্ধের ভিডিওগুলো দেখেন তাহলে আপনি দেখবেন যে দুই নম্বর সেক্টর কমান্ডার যে খালেদ মোশাররফ ছিল, তারও কিন্তু কিছু ভিডিও আছে, তিনি কীভাবে মুক্তিযুদ্ধ করছেন, তিনি কীভাবে মুক্তিযোদ্ধাদেরকে সংগঠিত করছেন। জিয়াউর রহমানের এমন কোনো ভিডিও আপনি পাবেন না। ইভেন উনি যখন জেড ফোর্সে ছিলেন সেটারও কোনো ইয়া নাই। তো এখান থেকে অনেক কিছুই পরিষ্কার হয়ে যায় যে আসলে জিয়াউর রহমান কী করেছিলেন, কোথা থেকে এসেছিলেন, এবং এটা প্রশ্নবিদ্ধ বিষয়। কারণ একটা ছেলে যদি সতেরো বছর বয়স থেকে যদি পাকিস্তানে থাকে, মানে তার যখন বুঝার বয়স, সে বয়স থেকে তার পাকিস্তানিদের সাথে সম্পর্ক, সে একুশটা বছর পাকিস্তানে ছিল, সে হুট করে আসা বাংলাদেশের রাস্তাঘাটও তো চেনার কথা না ভাই। আমি যদি বিশ বছর পরে বাংলাদেশে যাই, আমার নিজের কাছে তো সব কিছু এলোমেলো লাগবে। তো জিয়া বাংলাদেশের যে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, সেখানে কখন গেছে? উনিশশো একাত্তরের কিছু সময় আগে সে চট্টগ্রাম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যায়। তার মানে কি আপনারা কি এসব কিছু থেকে পরিষ্কার ধারণা নিতে পারেন না আসলে সে কি করছে? আচ্ছা যাই হোক, এরপরও আপনার বুঝতে কষ্ট হচ্ছে যে জিয়াউর রহমান আসলে মীরজাফর না বা গাদ্দার না, আপনার মনে হচ্ছে যে জিয়া বিশাল বড় দেশপ্রেমিক ছিলেন। এটারকে আরেকটু পেছনের দিকে যখন যাবেন, মানে আমরা আরেকটু সামনের দিকে যাই, সরি, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবার হত্যা করা হলো। সপরিবার হত্যা করার পর পনেরোই আগস্ট দেখেন দশই নভেম্বর জিয়া হয়ে গেলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান। সারা বাংলাদেশে জরুরি অবস্থা চলতেছে, তাহলে দেশকে চালাচ্ছে জিয়া। কারণ জরুরি অবস্থা তখন চলবে সব ক্ষমতা সেনাবাহিনী প্রধানের হাতে। জিয়া আবার আপনার তেসরা নভেম্বর জেলখানার ভিতর জাতীয় চার নেতাকে হত্যা করলেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে জিয়া যদি আসলে একজন মুক্তিযোদ্ধা হতেন, তিনি কিভাবে আপনার উনিশশো সাতাত্তর সালে মাত্র দুই মাসে এক হাজার একশো তেতাল্লিশ জন বীর মুক্তিযোদ্ধাকে ফাঁসি দিয়ে দিলেন বিনা বিচারে সামরিক ট্রায়ালে। শুধু সেটা না, কর্নেল তাহের, তাকেও কিন্তু বিনা বিচারে ফাঁসি দিয়েছিলেন। তাকে বিনা বিচারে ফাঁসি দেওয়ার জন্য আদালত বলেছিল যে জিয়াউর রহমান হচ্ছে একজন ঠান্ডা মাথার খুনি, যদি সে বেঁচে থাকতো তাহলে তাকে হাজারবার ফাঁসি দেওয়া হতো। তো আমি যখন এই জিয়ার জীবনটাকে স্টাডি করতে গেলাম, তখন আমি যেটা দেখলাম আমি অবাক হয়ে গেলাম যে বাংলাদেশের যে সামরিক যে অভ্যুত্থানগুলো হয়েছে, সে অভ্যুত্থান নিয়ে তিনটা খুব ভালো বই আছে। এই বইগুলো যদি আপনারা পড়েন, আপনারা সেখানে দেখবেন যে শুধুমাত্র জিয়া যে বন্দুকের নল দিয়ে একাশি সাল পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালনা, তিনি প্রায় সাড়ে তিন হাজারের উপরে শুধু সামরিক বাহিনীর কর্মকর্তাদেরকে হত্যা করেছেন। তাহলে এই মানুষটাকে আপনি কসাই বলবেন না কেন?
এরপর জিয়াউর রহমান জাসদের যে সিরাজুল আলম খান ছিলেন তাকে জেলে ভরে দিলেন। যে খন্দকার মোস্তাক জিয়াকে সেনাবাহিনীর প্রধান বানিয়েছিলেন, সে খন্দকার মোস্তাককে পর্যন্ত জিয়াউর রহমান জেলখানার ভিতরে ভরে দিলেন। এবং তিনি উনিশশো সাতাত্তর সালে অথবা আটাত্তর সালের দিকে উনি একটা দল গঠন করলেন, জাগ দল, তারপর জাতীয় গণতান্ত্রিক দল, তারপরে আবার আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর গঠন করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই লোকটা তো ভাই কোনোদিন জীবনে কোনোদিন রাজনীতি করে নাই, তাহলে সে রাজনীতিবিদ কীভাবে হবে? সে কখনো নিজেকে পরিচয় দিছে সে সেনাবাহিনীর কর্মকর্তা, কখনো নিজেকে পরিচয় দিচ্ছে সে শ্রমিক। সে এভাবে ইয়াহিয়া খানের মতো পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখল করছে। তো এখন তার মতো একজন লোক যখন রাজনীতিবিদ হয়ে যায়, তখন আপনাদেরকে মনে রাখতে হবে যে জিয়াউর রহমান আসলে কি বলেছিল ক্ষমতা দখল করে। সে বিচারপতি সাইমের মাথায় অস্ত্র ঠেকিয়ে ক্ষমতা দখল করার পর রাতারাতি যখন নিজেকে প্রেসিডেন্ট দাবি করলো, বন্দুক দিয়ে যখন বাংলাদেশ স্বাধীন করতে হয়, তখন সে কখনো জননেতা হয় না, সে হয় স্বৈরাশাসক। কারণ সে হিটলারের মতো স্বৈরতান্ত্রিক কায়দায় পেছনের দরজা দিয়ে বন্দুক দিয়ে ক্ষমতা দখল করেছে। সে কোনো নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে বাংলাদেশে নির্বাচিত হয় না। এবং উনিশশো সাতাত্তর সালে সে যে ভোটটা দিয়েছিল গণভোট, সেটা হচ্ছিল হানা ভোট, সেটা কোনো নির্বাচন ছিল না। এবং আরও আশ্চর্যের বিষয় হচ্ছে, সে উনিশশো সাতাত্তর সালে জিয়া বাংলাদেশের যে সমস্ত রাজাকাররা পাকিস্তানে পালিয়ে গেছিল তাদেরকে বাংলাদেশে এনে পুনর্বাসন করেছিল। প্রশ্ন হচ্ছে যে জিয়াউর রহমান যদি মুক্তিযোদ্ধাই হবেন, স্বাধীনতার ঘোষকই হবেন, তিনি রাজাকারদেরকে কেন বাংলাদেশে নিয়ে আসলেন? তিনি আসলে কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? এই প্রশ্নগুলো আপনাদেরকে করতে হবে। আপনাদের বিবেকের কাছে প্রশ্নগুলো আমি রেখে গেলাম। এবং যে যুদ্ধ অপরাধী জামাত, যাদেরকে পাকিস্তান আমলে দুইবার নিষিদ্ধ করা হয়েছিল, যাদের নেতা মওদুদীকে পাকিস্তানে ফাঁসি দেওয়া হয়েছিল, সেই জামাত ইসলামের রাজনীতি যেটা বাংলাদেশে নিষিদ্ধ ছিল, জিয়াউর রহমান সেই রাজাকারদের সংগঠনের রাজনীতিকে বাংলাদেশের তথাকথিত বহুদলীয় গণতন্ত্রের নামে স্বীকৃতিও দিয়ে দিলেন। তো এর থেকে কি আসলে প্রমাণ হয় না জিয়া আসলে কি, জিয়া কি চেয়েছিলেন, জিয়া বাংলাদেশের জন্য কেন অভিশপ্ত? আরও একটা আশ্চর্যের বিষয় আছে, এই জিয়াই কিন্তু বলেছিলেন যে I will make politics difficult for politician. তিনি আবার আরেকটা বিখ্যাত উক্তি করেছিলেন যে মানি is no problem. এই যে মানি is no problem বলা জিয়া, জিয়া কি কোনো রাজনৈতিক দল গঠন করেছিলেন? তিনি যেভাবে সাইমের মাথায় বন্দুক ঠেকিয়ে নিজেকে বলেছেন আমি প্রেসিডেন্ট, সেভাবে রমনা পার্কে বসে গঠন করে ফেললেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং নিজেই নিজেকে চেয়ারপারসন ঘোষণা দিয়ে দিলেন। আশ্চর্য বিষয়, আপনি নেতা, আপনাকে নির্বাচিত করবে জনগণ, আপনি নিজেই একটা কাগজের মধ্যে সাইন করে বলতেছেন আমি চেয়ারম্যান, তোমরা আমার সদস্য। এইভাবেই কিন্তু জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ সব কিছু থেকে কুলুষিত করে দিয়েছিলেন রাজাকারদের সাথে মিশে। এই জন্যই জিয়া ক্ষমতা দখলের পর থেকে আমেরিকার মতো দেশ, পাকিস্তানের মতো দেশ, যারা আমাদের শত্রু ছিল, আমাদের তিরিশ লক্ষ শহীদকে হত্যা করেছে, তারা জিয়াকে বলেছে জিয়াউর রহমান হচ্ছেন তাদের সবচেয়ে বড় বন্ধু। যেমন করে তারা খালেদা জিয়াকে বন্ধু ভাবে, যেমন করে তারা জামাত ইসলামকে বলে যে জামাত হচ্ছে তাদের সবচেয়ে বড় বন্ধু, ঠিক একই বিষয়। তো এই ক্ষেত্রে আপনি নিজেই নিজেকে প্রশ্ন করেন, আপনি নিজেই নিজেকে জানার চেষ্টা করেন জিয়াউর রহমান তিনি আসলে কী ছিলেন, তিনি কত সালে জন্মগ্রহণ করেছেন, তিনি পাকিস্তান সেনাবাহিনীতে কতদিন ছিলেন, কিভাবে তিনি পাকিস্তানের গোয়েন্দা বাহিনীতে ঢুকলেন, কিভাবে তিনি বাংলাদেশে আসলেন, কিভাবে পাকিস্তানি সামরিক অফিসারদের সাথে মিলে লন্ডনে বসে বঙ্গবন্ধু হত্যার প্লট তৈরি করলেন, এসব কিছু তো আপনাদেরকে জানতে হবে। তখন আপনারা বুঝতে পারবেন যে কোন অভিশপ্ত মানুষটার জন্য বাংলাদেশের আজকে এই অবস্থা। কারণ জিয়া কোনো রাজনীতিবিদ ছিলেন না, জিয়া ছিলেন একজন স্বৈরশাসক। ধন্যবাদ সবাইকে।